Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছে হলো ইষ্টভৃতি। একটা এমন বিষয় যেটা প্রায় প্রতি প্রত্যেকেই আমরা শুনতে চাই কিংবা জানার একটা আগ্রহ থাকে। তার কারণ ইষ্টভৃতি যেমনভাবেই হোক না কেন আমাকে আমার প্রভুর সাথে যুক্ত করে তোলার সরাসরিভাবে একটা বলতে পারেন এমন জিনিস, একটা এমন একটা মাধ্যম যেটার মতন আর তেমন কিছু আছে বলে খুবই কম জানা আর কি। তার কারণ ইষ্টভৃতি স্বয়ং শ্রী শ্রী Thakur যে বিধানটা বলেছেন তার মানে কোথা না কোথাও তো তার একটা তো বলতে পারেন গুরুত্ব আছে। এমনকি কথাটা যে শুধু এইবারে ঠাকুরই যে এসে বললেন তা তো আর না, এর আগেও বহু রূপে যখনই যখনই তিনি ধরাবতীর্ণ হয়েছেন হয়তো ইষ্টভৃতি নামে আকারে হয়তো তিনি বলেননি, কিন্তু ইষ্টভৃতি করার ভিতর দিয়ে বাস্তবে আমরা যা করে থাকি সেই জিনিসটা তিনি কিন্তু এর আগেও বলেছেন, তাই না? যাই হোক, আজকে আমরা এই আলোচনাটি শুরু করব। এবার শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথা বলে রাখি, যারা হিন্দিতে বুঝতে যাদের সুবিধা হয় তাদের জন্য বিশেষ করে কথাটা, তার কারণ অনেকেই এটা চেয়েছিলেন। আপনারা যে ভিডিওটা দেখছেন ভিডিওটার উপরে টাচ করলে দেখবেন উপরে একটা সেটিংসের সাইন আসবে, সেই সেটিংসের সাইনের উপর প্রেস করে, সেই সিম্বলটার উপর প্রেস করে দেখবেন সাবটাইটেলস বলে একটা কথা, ওর উপরে প্রেস করে আপনি হিন্দি করে নিতে পারেন। দিলে কথাটা বাংলাতে হলেও কথাটার যা মানে প্রায় কাছাকাছি ওর হিন্দি অনুবাদটা কিন্তু নিচে আপনারা দেখতে পেয়ে যাবেন। এটাই শুধু আপনাদের একটা কথা জানানো ছিল আলোচনাটি শুরু করার আগে। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। ইষ্টভৃতি একটা এমন জিনিস যেটা প্রায় প্রতি প্রত্যেকেই দীক্ষা যখন আমরা নিয়ে থাকি তখন এই শব্দটা অন্তত আমরা শুনেছিলামই ছিলাম, এমন না যে শুনিনি, তাই না? তাই এই যে ইষ্টভৃতি যখন আমি করছি, করার সময় দেখবেন নানান রকম ভাব মনে আসে। আর এই ইষ্টভৃতির যে একটা তাৎপর্য, এটার যে একটা গুরুত্ব, এটা যত বলা যায় তত ব্যাপারটা কিন্তু আরো আমার কাছে একটা আগ্রহের বিষয় হয়ে ওঠে। কিন্তু যখন আমি এই জিনিসটাকে দূর থেকে দেখব তখন কিন্তু এটা একটা আলাদা রকমেরই দেখতে হয়, তাই না? যেমন আমি দূর থেকে যখন চাঁদকে দেখছি, দূর থেকে দেখলে মনে হচ্ছে এইটুকু একটা চাঁদ, কিন্তু যত আমি সেই চাঁদের কাছে যাব, যত আমি তার কাছাকাছি গিয়ে পৌঁছাবো, ডিস্টেন্সটা যত কমবে, চাঁদটাকে কিন্তু ততটাই বড় দেখতে লাগে, তাই না? এই জিনিসও তাই। তাই ইষ্টভৃতির সম্বন্ধে একটা ধারণা প্রায় প্রতি প্রত্যেকেরই নিজের নিজের মতন করে একটা থাকতেই পারে। কেউ হয়তো বলবে যে আমি আমার বাবাকে যেমন, আমি বাবার যেমন সেবা করে থাকি, আমি সেরকম আমার প্রভুর জন্য, তিনি তো আমার পরম পিতা, যখন আমি আমার পিতার জন্য করছি তাহলে আমি কেন আমার পরম পিতার জন্য করব না? এটা অনেকেই বলে থাকতে পারি আমরা। আবার কেউ হয়তো আমরা বলে থাকতে পারি যে গুরু শিষ্য, সেটাও আমরা বলি যে ভক্তের কিংবা তার দাস, তার কর্তব্যই কি, যদি সে সেই অর্থে যদি নিজের মনটাকে যদি সাজিয়ে থাকে, তাহলে দেখবেন তার দিনের শুরুতে সবচেয়ে প্রথম তার চিন্তায় আসবে আজকে আমি আমার প্রভুকে কি দিয়ে সেবা করতে পারি, কেমনভাবে আজকে আমি তার পূজা করতে পারি, তাই না? তাই এইরকম বিভিন্ন কথা হয়তো আমরা শুনে থাকতে পারি। কিন্তু ইষ্টভৃতির আসল তাৎপর্যটা কোথায়? শ্রী শ্রী Thakur বাস্তবে যে কথাটা তুলে ধরলেন তা কি জানেন? তা হচ্ছে হলো ইষ্ট কথার মানে মঙ্গল। ব্যাপারটা শুধু এই শব্দের জন্য কিন্তু Thakur বলেননি, যেখানে যেখানে শুধু ইষ্ট কথাও এসছে Thakur সেখানেই বলেছেন যে ইষ্ট কথার মানে মঙ্গল আর ভৃতি মানে ভরণ। আমি একটা জিনিসের ভরণ পোষণ করছি, তার মানেটা কি? তার মানে এখানে আমি মঙ্গলের ভরণ পোষণ করছি, অর্থাৎ যা করলে মঙ্গল সাধন হয় তাই করাটাই ইষ্টভৃতির মধ্যে কিন্তু হয়ে থাকে। এবারে আমরা অনেকেই ভাববো কেমন করে হয়, একটা টাকা দিলেই কি হয়ে যায়? বাস্তবে এখানে কিন্তু একটা টাকা না। আবার আরেকটা আমরা অনেকে ধারণা এখানে করে বসি, চাঁদা। ইষ্টভৃতির চাঁদাও না। যে ওই রকম ভাবছে তার চাইতে বলতে পারেন বড় ভুল আর কেউ হয়তো তেমন করছে না। তার কারণ আমি যদি ভাবছি যে আমি পরমপিতাকে চাঁদা দিচ্ছি, তার মানে ভাবতে হবে আমি বাড়িতে যখন আমার বাবা মায়ের যখন সেবা করছি, তার মানে আমার বাবার সেবা করার সময় আমি ওইরকম ভাব রাখি।
তাই না? নাহলে আমি কেন বলবো? আর বাস্তবে বিশেষ করে চাঁদা কথাটা কারা বেশি বলে থাকে জানেন? এই ইষ্টভৃতিকে যারা তিরিশ দিন করে না, কিন্তু তিরিশ দিনের দিন শুধু টাকাটা গিয়ে পাঠিয়ে দেয়, টাকাটা গিয়ে জমা করে দেয়, দিয়ে বলে এই তো আমি করছি। তাদের চিন্তা ভাবনায় দেখবেন বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে ওই রকম হয়ে থাকে, সব ক্ষেত্রে না কিন্তু বেশিরভাগই তারাই বলে থাকে ইষ্টভৃতির একটা চাঁদা আমি দিচ্ছি। আর যে নিত্য নৈমিত্তিকভাবে করে তার কাছে দেখবেন এটা বাস্তবে এর স্বাদই আলাদা। তাই এইসব কথা আমরা অনেকে অনেক রকম ভাবেই শুনেছি। এমনকি শ্রী শ্রী Thakur দেখবেন একটা জায়গায় বলছেন কি, Thakur বলছেন ইষ্টভৃতি হচ্ছে হলো দেখবেন মেঘনাথ, মেঘনাথ মানে রাবণ পুত্র। আমরা সবাই জানি যখন ওই যুদ্ধ যে হয়েছিল সেই সময় মেঘনাথ যে যজ্ঞ যে করতেন, এবার সেই যজ্ঞ একটা এমন যজ্ঞ ছিল যেখানে কি না সেই যজ্ঞের ভিতর দিয়ে যদি সে তার ইষ্টকে অর্থাৎ মেঘনাথ যদি তার ইষ্টকে যদি সন্তুষ্ট করিয়ে দিতে পেরেছেন তাহলে কি না সে তখন পার পেয়ে যায়। এইরকম একটা কিছু গল্প ছিল, তখন তাকে এত সহজে কেউ কিছুই করতে পারে না, মারতেই পারে না। তার মানেটা কি? তার মানে সেই যজ্ঞের ভিতর দিয়ে কতটা ক্ষমতা তার মধ্যে আসছে। Thakur বলছেন ইষ্টভৃতিটাও হচ্ছে হলো ঠিক ওই রকমই একটা যজ্ঞ। এই যজ্ঞের ভিতর দিয়ে বাস্তবে যা সাধন হয় তা পঞ্চমহাযজ্ঞে যে আমরা বলে থাকি না, Thakur বলছেন ইষ্টভৃতির ভিতর দিয়ে পঞ্চমহাযজ্ঞের সাধন হয়। তাহলে ভাবেন ইষ্টভৃতির ভিতর দিয়ে যে কি হয়, তাই না? তাই এই কথাগুলি আমাদের কিন্তু মাথায় রাখা দরকার। যখন আমি ইষ্টভৃতি করছি তাই আমি নিজের স্বার্থটাকে যেন সেক্ষেত্রে কখনোই না দেখি। তার কারণ কি জানেন? তার কারণ যে স্বার্থ নিয়ে তাকে ভালোবেসেছে সে ভালোবাসা ভালোবাসা না। শুধু তার ক্ষেত্রে কেন, শ্রী শ্রী Thakur বলছেন আমি আমার মাকে ভালোবাসছি, আমি আমার বাবাকে ভালোবাসছি, এই কথাটা বলছি, অথচ আমার কোনো একটা ইচ্ছা তিনি পূরণ করতে পারলেন না, তিনি ওটা আমায় এনে দিলেন না। আমি চাইছি আমি একটা আইসক্রিম খাবো, আমি চাইছি আমার একটা গাড়ি তিনি কিনে দিক, এবার এই যে তিনি গাড়ি কিনে দিন, এই যে আমি এটা চাইছি, যদি তিনি না দেন ব্যাস রেগে গেলাম, মন দুঃখ করে বসলাম, কিছুই ইয়ে হলো না। তার মানেটা কি? অথচ এদিকে বলছি ভালোবাসা, এদিকে বলছি আমি তাকে ভালোবাসছি। যে বাস্তবে ভালোবাসে সে কখনোই তার উপরে কিন্তু জবরদস্তি করবেই না। সে বরঞ্চ দেখবে তিনি কিসে সন্তুষ্ট হন, তিনি আমি এমন কি করব যাতে তিনি আনন্দ পান, তাই না? এটাই হচ্ছিল তাই কথা। এমনকি এই ইষ্টভৃতি সম্পর্কে একটা কথা পড়তে গিয়ে, একটা কথা বলতে পারেন দেখতে গিয়ে এমন একটা কথা আমি জানতে পারি, যে কথাটা এর আগে আমি কোনোদিনও না বইয়ে পেয়েছি, না কারোর মুখে শুনেছি। এমন একটা কথা জানতে পারি যেটা তাই ভাবলাম যে আপনাদের সাথেও সেই কথাটা বলা যেতে পারে, আপনাদেরকেও সেটা জানানো যেতে পারে। তাই বাস্তবে আজকে আমি ইষ্টভৃতি টপিকটা প্রথমেই তাই বললাম যে আজকের বিষয় হচ্ছে ইষ্টভৃতি। দিলে সেই প্রসঙ্গ ধরে এই ইষ্টভৃতি সম্পর্কে যে নানান কথা আসবে সেই কথাটা যাতে আপনাদের বলতে পারি। একটা জায়গায় যে কথাটা আমি পেয়েছি সে বলতে পারেন জায়গাটাকে আমি নোট করে রেখেছিলাম যাতে আলোচনায় আপনাদের ওই কথাটা বলতে পারি। তার কারণ ওটা একটা হঠাৎ একটা পাওয়ার মতন পাওয়া, এই না যে কিছু খুঁজতে গিয়ে পেয়েছি, শুধু বইটা উল্টাছিলাম হঠাৎ চোখে পড়ে গেল আর দেখলাম এইরকম কথা এর আগে তো কোথাও পড়িনি। তাই সেই কথাটাই আপনাদের পড়ে শোনাচ্ছি, যেটা আপনারা মন দিয়ে শুনবেন। শ্রী শ্রী Thakur প্রসঙ্গত একটা আলোচনা হচ্ছিল, Thakur সেই জায়গায় একটা কথা আলোচনা করতে গিয়ে বলছেন, মানুষ যেমন আচার্যকে গ্রহণ করে অগ্নি রক্ষা করে, অগ্নিহোত্রী হয়, দীক্ষা নিয়ে ইষ্টভৃতি করাও তেমনি। তার মানেটা কি? তার মানে বাস্তবে এই ইষ্টভৃতি Thakur যেখানে যে বললেন এই অগ্নি রক্ষা করে আর অগ্নিহোত্রী হয়, তার মানে ইষ্টভৃতিরা হচ্ছিল অগ্নিহোত্র। ইষ্টভৃতি জিনিসটা তার মানে হচ্ছিল অগ্নিহোত্র। শ্রী শ্রী Thakur নিজে এই কথা বলছেন। তাই Thakur কি বলছেন না, এই মানুষ যেমন আচার্যকে গ্রহণ করে অগ্নি রক্ষা করে, অগ্নিহোত্রী হয়, দীক্ষা নিয়ে ইষ্টভৃতি করাও তেমনি। ওইটাই আমাদের অগ্নিহোত্র, ওইটা ভঙ্গ হলে অগ্নি ত্যাগ হয়ে যায়। নিত্য সমিধ আহরণ করে যেমন যজ্ঞ করতে হয়, অগ্নি সঞ্জীবিত রাখতে হয়, দৈনন্দিন প্রচেষ্টায় ইষ্টভৃতি পালনও তেমনি। এই দৈনন্দিন কথাটা, ওই তিরিশ দিনে শুধু পাঠিয়ে দেওয়ার কথাটা কিন্তু তাই না।
তারপরে Thakur তাই কি বলছেন, ইষ্টভৃতি মানুষকে কনসেন্ট্রিক করে তোলে। আর এই কনসেন্ট্রিক কথার অর্থটা কি? কনসেন্ট্রিক মানে হচ্ছে হলো যেখানে আমি সুকেন্দ্রিক হচ্ছি, তাই না? দেখবেন শ্রী Thakur একটা জায়গায় বলছেন যে কর্ম ছাড়া জীবনে কিছু হয় না। আবার Thakur সঙ্গে সঙ্গে বলছেন ভগবানকে না পেলে কর্ম কর্ম করার মতন হয় না। দুটো কথা বলার পরই সঙ্গে সঙ্গে Thakur যে ওটা বললেন, তখনই বোঝা গেল Thakur বলছেন কর্ম করো, কিন্তু ভগবানকে বা ঈশ্বরকে মাথায় রেখে। কিংবা আমি ভগবান বলছি, কখন ঈশ্বর বলছি, কখন গড বলছি, এবারে নানান হয়তো শব্দ, শব্দটা আলাদা, বাস্তবে তো এক, কিন্তু কথা ছাড়া কেন এদিকে বলছি কর্মের উপর জোর দাও, ওদিকে বলছি ভগবানে বিশ্বাস করো কিংবা ভগবানকে মানো, তার কারণটা কি? তার কারণটা হচ্ছে হলো কর্মটা হওয়া চাই বিধান মাফিক, কর্মটা হওয়া চাই সুকেন্দ্রিক। তাই কর্মটা যখন সুকেন্দ্রিক হবে তখনই না সেই কর্মের ভিতর দিয়ে আমি সফলতাটা পাবো, তাই না? এই কারণে Thakur কর্মের সাথে কেন যে বলেছেন পরমপিতাকে মাথায় নিয়ে চলার কথা, Thakur এমনি তো বলেননি, Thakur তাই তো কর্মকে জোর দিচ্ছেন। তাই Thakur কি বলছেন, করাই পাওয়ার জননী। তাই আমি যদি সেই রকম ভাবে করি, আমি সেই রকমটা হয়ে উঠব। আমার করাটা যেমন মাফিক হবে, পাওয়াটাও ঠিক তদনুপাতিক হবে। তাই শ্রী শ্রী Thakur দিয়ে তখন বলছেন যে ইষ্টভৃতি মানুষকে কনসেন্ট্রিক করে তোলে, আর কনসেন্ট্রিক হলে মানুষ অ্যাডজাস্টেড হয়, অর্থাৎ নিয়ন্ত্রিত। না করলে Thakur সহজভাবে বলে দিলেন, না করলে কিন্তু হয় না। তাই সেই রকমটা কিন্তু আমার করা লাগবে, তাই না? এই কারণেই একটা কথা দেখবেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবও একটা কথা বলেন, ইষ্টভৃতি একটা হচ্ছিল আনকন্ডিশনাল লাভ অফার, অর্থাৎ নিঃস্বার্থভাবে যে তার প্রতি যে আমার একটা প্রেম, সেই প্রেমের বলতে পারেন আমি তার জন্য কি করছি, তার জন্য আমার কি করা হচ্ছে, এটা কিন্তু তার একটা লক্ষণ, একটা একটা তার প্রকাশ। তাই ইষ্টভৃতিটাকে কিন্তু একটা ভাব নিয়ে করা লাগে। এই যে Thakur যেখানে বললেন ইষ্টভৃতি হচ্ছিল অগ্নিহোত্র, এই কথাটা এর আগে আমি বলতে পারেন কোনো জায়গাতেই, কারোর মুখে না কোনো বইতে, কোনো জায়গাতেই পাইনি। এটা হঠাৎ আজকে পেলাম বলে তাই ভাবলাম যে আজকের এই ইষ্টভৃতি বিষয় সম্বন্ধেই আলোচনার বিষয়বস্তুটা রাখা যাক।
তাই না? তার কারণ কথাটা শুধু নিজেই তো জানলে হয় না, প্রতি প্রত্যেকের সাথে এটা বলতে পারেন জানানো দরকার। যেমন আর দেখবেন কাউকে কোনো কথা যখন আমরা বলে থাকি না, বিশেষ করে যদি তা প্রভুকে কেন্দ্র করে হয়, তার আনন্দই একটা আলাদা, তার বলতে পারেন উপভোগই একটা আলাদা হয়। সত্যানুসরণ Thakur একটা জায়গায় বলছেন না যে আমি যখন তার কথা যখন আমি বলছি, অর্থাৎ তার আনন্দে আমি আনন্দ হচ্ছি, কিংবা বলতে পারেন তার কথা বলতে গিয়ে আমি আনন্দ হচ্ছি, তার কথা শুনতে গিয়ে আমি আনন্দ পাচ্ছি। তার মানে কি? তার মানে সেক্ষেত্রে নিজের মধ্যে যে কেমন একটা ভাব আস্তে আস্তে যাচ্ছে। নাহলে এই জিনিস কি এত সহজে হয়? সহজটা হবে তখনই যখন আমি ভক্তিতে নিজের চিত্তটাকে যুক্ত করে তুলি, তা না হলে কিন্তু সম্ভব না। তাই তাকে কিন্তু জীবনে ভালোবাসতে হয়। তাকে যদি আমি জীবনে না ভালোবাসি তাহলে কিন্তু পাওয়ার মতন পাওয়া কিন্তু ঘটে না। আর আরেকটা কথা, ইষ্টভৃতি ভিতর দিয়ে দেখবেন অসাধ্য সাধন হয়। এ কথা আমরা যারা যারা পালন করি, যারা যারা অনুভব করেছি, তারা তো ঠিকই জানিই জানি। কিন্তু একটা কথা মাথায় রাখা দরকার, ইষ্টভৃতি করার সময় যেন একটুমাত্র যেন নিজের মনে এই ভাবটাকে যেন প্রশ্রয় না দিই, এলেও যেন আগে তাকে আমি তাড়াই। কি না, এই আমি ইষ্টভৃতি করছি, এইটা আমার জীবনে যদি ইয়ে হয় তাহলে এই জিনিসটা আজকে আমার হয়ে যাবে। কিংবা ইষ্টভৃতি করছি, আজকে আমার এই জিনিসটা হয়ে যাক। ইষ্টভৃতি করার সময় আবার দেখবেন কিছু কিছু ক্ষেত্রে এরকম ভাব জাগে, তাই না? তাই এটা ঘাবড়ে যাওয়ারও কিছু নেই, আবার এটাকে প্রশ্রয় দিলেও কিন্তু চলবে না। সেই মুহূর্তে তৎক্ষণাৎ তাই ভাবা চাই, আমি আমার ঠাকুরের জন্য করছি নাকি আমার জন্য করছি, আমি আমার বাবার সেবার জন্য আমি করব, আমি আমার বাবাকে খুশি করার জন্য আমি ইষ্টভৃতি করব। তাই এক্ষেত্রে আমার ব্যাপার আমি কেন দেখতে যাব, তাই না? সঙ্গে সঙ্গে এরকম ভাবতে হয়। আর যখন ইষ্টভৃতিটা ইষ্টভৃতির মতন করা হয়, বিশেষ করে দেখবেন মন্ত্রটা যখন আমরা বলি, সেই সময় যদি আমি একাগ্রচিত্ত হয়ে যাই না, আস্তে আস্তে যখন এটা অভ্যাসে পরিণত হয়ে যায়, তখন এইসব কথার মনেও পড়ে না, এই বাদবাকি যত সব এইরকম কথা। তার কারণ সেই মন্ত্রের ভিতর দিয়ে যে ভাবটা তখন জাগে, সে প্রত্যেকটা শব্দে তখন আমার মন ঢুকে যায়, তখন এই মনের তখন সেই জায়গায় অনুপ্রবেশ ঘটে।
সেই যে মন্ত্র, জীব জগৎ জীবন কারণ করুণাময় স্বামী, প্রত্যেকটা শব্দ তখন ভাবতে ভাবতে আর তার প্রতিকৃতি কিংবা বলতে পারেন তাকে চিন্তা করতে করতে যখন আমি ইষ্টভৃতিটা নিবেদন করছি, তখন বাইরের কথা আসবে কখন, তাই না? একটা জায়গায় কি হাজার জনের গিয়ে কি জড়ো হতে পারে? তা তো সম্ভব না, তাই নয় কি? তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথা বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতরে শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আর ওইরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।